বিনামূল্যে রেজিস্ট্রেশন, রাজ্য সড়ক দিয়ে যাতায়াতের ছাড়পত্র সহ 6 দফা দাবিকে সামনে রেখে 72 ঘন্টা ধর্মঘটের ডাক দিলেন শালতোড়া ব্লকের টোটো সংগঠনের সদস্যরা। মঙ্গলবার ওই সংগঠনের সদস্যরা মিছিল করে বিডিও অফিসে পৌঁছান। সেখানে পৌঁছে নিজেদের দাবি সমর্থনে বেশ কিছুক্ষণ স্লোগান দেওয়ার পাশাপাশি তাদের এক প্রতিনিধি দল বিডিওর কাছে গিয়ে তাদের দাবিপত্র তুলে দেন। শালতোড়া টোটো সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্লক এলাকায় 2000-এর বেশি টোটো চলাচল করে। প্রতিদিনে গড়ে মাত্র 200 টাকা রোজগার। ওই সামান্য রোজগারে 10,000 বা তার বেশি দিয়ে টোটো রেজিস্ট্রেশন করানো সম্ভব নয়। এ অবস্থায় সরকারি ফ্রি রেজিস্ট্রেশন সহ 6 দফা দাবিতে 72 ঘন্টা টোটো ধর্মঘটের ডাক দেওয়ার পাশাপাশি বিডিওর কাছে দাবিপত্র তারা তুলে দিয়েছেন বলে জানান।
রাজ্য ব্লকের সমস্ত টোটো রিক্সা রাজ্য সরকারের যে সিদ্ধান্ত তা বাতিল করতে হবে, করতে হবে, রাজ্য সড়কের উপর চলার অনুমতি দিতে হবে, দিতে হবে, বাঁকুড়া জেলার সমস্ত জায়গায় টোটো রিক্সা চলার অনুমতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
করতে হবে, করতে হবে। দিতে হবে, দিতে হবে।
শালতোড়া ব্লকের সমস্ত রিক্সা বিনামূল্যে রেজিস্ট্রেশন ও নাম্বার প্লেট, ড্রাইভিং লাইসেন্স দিতে হবে, দিতে হবে, দিতে হবে।